পাঁচ বছর দেখতে দেখতে কেটে গেছে। আমার মনে আছে ঠিক এই স্থানে গত পাঁচ বছর আগে এখানেই আমরা সাংবাদিক বৈঠক করেছিলাম, আর সেবারও আমরা জিতেছিলাম। এবার আমরা জেতা নিয়ে খুবই নিশ্চিত, শুধু মার্জিনটা একটু ভালোভাবে বাড়াবার আমাদের সেটাই আমাদের চেষ্টা। সবাই একসাথে ঝাঁপিয়ে পড়েছে, সমস্ত ব্লক সভাপতি, বুথ সভাপতির সাথে রয়েছে, আর আমাদের সবাই এমএলএ, সভাধিপতি ম্যাডাম সবাই আছে। আপনাদের কিছু প্রশ্ন থাকলে ডেফিনেটলি করুন। আমি একটাই রিকোয়েস্ট করবো, সব প্রশ্ন আমার গলার ভীষণ খারাপ অবস্থা, আমার সব প্রশ্ন আমার দিকে না করে সবাইকে যদি ইকুয়ালি প্রশ্ন আনসার করতে হয় তাহলে খুব ভালো হয়। প্লিজ শুরু। Thank.
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
আমরা জেতার বাদে প্রথমেই বললাম যে এটা আসার কিছু নয়, যেটা জিত আমাদের নিশ্চিত। গতবারও আমরা নিশ্চিত ছিলাম আর এবারও আমরা নিশ্চিত, তাই এখানে আসার কোনো প্রশ্নই ওঠে না। জিত আমাদের নিশ্চিত। কোয়েশ্চেন শুধু মার্জিনটা নিয়ে, গতবারের চেয়ে বেশি মার্জিনে যাতে সিটটা জিততে পারি সেই প্রচেষ্টায় আমরা সকলে রয়েছি। আর প্রচার তো আপনারা জানেন যে আমরা শুধু ভোটের সময় আমরা তো উড়ে এসে জুড়ে বসি না, এখানেই থাকি। তাই জন্য আমাদের গত আমাদের তিনশো পঁয়ষট্টি দিনই কিছু না কিছু প্রোগ্রামের মধ্যে আছি। আমরা সবাই এখানকার স্থানীয় বাসিন্দা এবং স্থানীয় মানুষদের সাথে মিলেমিশে সব কাজ করে আসছি। তাই আমাদের ওপরে প্রচার বলে খুব এডিশনাল যে প্রেশার সেটা নয়, যেরকমভাবে আমরা কাজ করে থাকি সেভাবেই করছি। হ্যাঁ, ঠিক ভোটের আগে যদি সবার কাছে না পৌঁছে লোকে বলে প্রার্থী ম্যাডাম এলেন না, আগে এসছেন কিন্তু ভোটের সময় আসেননি, তো একটা ইমোশন, একটা আবেগ বলে থাকে বলে আমরা চেষ্টা করি যাতে সব সমস্ত জায়গায় পৌঁছাবার। কিন্তু এমন হেন বুথ নেই বা অঞ্চল নেই যেখানে আমরা পৌঁছোইনি। কিন্তু ভোটের সময় আমরা আমাদের ফিফটি পার্সেন্টেরও বেশি হয়ে গেছে। আগামী তিন সপ্তাহে আশা করি সব অঞ্চলই একটা করে র্যালি আর একটা করে স্ট্রিট কর্নার তো করাই হবে। আমরা তো মনে করছি যে ভারতবর্ষে একটাই রাজা, একটাই শাহেনশাহ, সমস্ত এজেন্সি তার, সমস্ত সিআরপিএফ, ইলেকশন কমিশনও এবার তার। প্রথমবার যেখানে টু থার্ডস মেজরিটি নিয়ে ইলেকশন কমিশনও শাহেনশাহ তিনি বসিয়েছেন, আর সেখানে দাঁড়িয়ে আমরাই বিরোধী। তাই অন্য বিরোধী যে আমাদের বিরুদ্ধে কি বলবে, এই পুরো ইলেকশনটা ইলেকশন কমিশন থেকে আরম্ভ করে অবজারভার থেকে আরম্ভ করে সিআরপিএফ, বিএসএফ থেকে আরম্ভ করে সমস্তটাই কেন্দ্র সরকার করছে। তাই এখানে আমাদের কিছু করার নেই, তারাই তারাই তাদের রুলসে হচ্ছে। সেখানেও যদি যদি তারা হারে তাহলে সেখানে আর কান্নাকাটির জায়গা তো অ্যাটলিস্ট আমরা দেখছি না। জিতবেন সেটা তাই প্রশ্নটা আপনি নিজের কোয়েশ্চেনে নিজের আনসারই দিলেন। আপনি বললেন যে আপনি থেকেছেন, আপনি কাজ করেছেন। একটা এমপি বা একটা সাংসদ বা একটা এমএলএ বা একটা পার্টির যে সরকারে আছে তার কাজটা তো উন্নয়ন করা, তার কাজটা তো উন্নয়ন। একটা মানুষের মধ্যে আমরা একটা সেতু, যে মানুষের অভিযোগ অভাব আমরা রাজ্য সরকারের কাছে তুলে ধরি বা দিল্লিতে তুলে ধরি আর সুযোগ সুবিধা আমরা দিই, সেই কাজটা আমরা ভালোভাবে করেছি। তা সেখানে দাঁড়িয়ে আমাদের তো না জেতার কোনো সম্ভাবনা নেই, খালি মার্জিনটা বাড়াবার আছে। যে আমাদের এলাকাটা প্রায় নাইনটি পার্সেন্টেরই রুরাল এলাকা, বিরাশিটা পঞ্চায়েত। তাই আমি যেটা প্রতিশ্রুতি দিয়েছিলাম প্রত্যেকটা পঞ্চায়েতে যেখানে গিয়ে গিয়ে আমি বলবো ninety to ninety five percent প্রতিশ্রুতি আমরা করেছি। কারণ মানুষ তো আলটিমেটলি ভোট দেবে। আমাদের না সিটটার নাম Krishnanagar, কিন্তু সিটটা তো একটাই মিউনিসিপ্যালিটি আছে, বিরাশিটা পঞ্চায়েত আছে। আমাদের সিস্টেমটা একটু আলাদা, মানে আমরা পূর্বকালে যেটা রাজনীতিতে দেখেছি যে Krishnanagar শুধু একটা অংশ পুরো সিটটা, তাই কৃষ্ণনগরের সব নেতৃত্ব Krishnanagar থেকে হবে, সব শাখা সংগঠনের নেতৃত্ব Krishnanagar থেকে হবে। আমরা এরকম ভাবে চালাই না। আমাদের প্রত্যেকটা হেডস, আমাদের সাতটা এমএলএ আছে, আমাদের নটা ব্লক এই অর্গানাইজেশনাল ডিস্ট্রিক্টে একটা টাউনে পড়ে। তো আমরা সবাইকে সমান অধিকার, সমান ইয়ে দিয়ে, আমাদের মাইনরিটি হচ্ছে বীরকুমারী, আমরা বিক্রমপুর অঞ্চল থেকে মাইনরিটি সভাপতি, আমাদের মহিলা সভাপতি হচ্ছে দেবগ্রাম অঞ্চল কালীগঞ্জ ব্লক থেকে, আমাদের ইউথ ভোম্বল সুশান্ত হচ্ছে আপনার ভীমপুর, আসাননগর, Krishnanagar উত্তর। তো আমাদের প্রত্যেকটা যেগুলো সভাপতিরা আছে তারা বিভিন্ন ব্লক থেকে, আমরা সবাই Krishnanagar সাংগঠনিক জেলার কে একটা সার্বিক দিক থেকে আমরা যেটা ডেভেলপমেন্ট করি, সেখানে কারো অভিমান বা বঞ্চনার জায়গা থাকে না। এই দুটোই করেছি, এই দুটোই করেছি। আমি আপনাকে দুটো জিনিস আপনাদের মাধ্যমে খুব পরিষ্কার করে দিতে চাই। রেল মন্ত্রক লাস্ট দশ বছর রেল মন্ত্রক তো রাজ্য সরকার হাতে থাকে না, রেল মন্ত্রক কেন্দ্রমন্ত্রী আর রেল আর রেলওয়েতে যে মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, তিনি বিজেপির মন্ত্রী। গত পাঁচ বছরে আপনারা এটা আমি আশ্চর্য লাগছে যে আপনি এটা নিয়ে অবগত নন। আমি এটা ফেসবুক বলে সোশ্যাল মিডিয়ায় আমি একমাত্র যে চিঠি লিখে এবং দুবার দেখা করে রেলমন্ত্রীর সাথে Krishnanagar to Karimpur rail line, যেটা একেবারে ডেড সিচুয়েশন ছিল, আমি চিঠি লিখেছি। আমার application Krishnanagar Karimpur rail line নিয়ে আমি অ্যাপ্লিকেশন করি এবং দুবার মিট করি। আমার চিঠির ভিত্তিতে আমাকে উত্তর দেয় রেলমন্ত্রী, Dear Mahua Moitra, based on your application, we are doing a feasibility study of two crore sanctioned by finance. এখন ওটার feasibility study হচ্ছে, এটা আমার চিঠির ভিত্তিতে হচ্ছে। এবং Krishnanagar এর যে রেল বেলেডাঙ্গা ফ্লাইওভার আছে, ওটারও আমি চিঠি দিয়েছি এবং দেখা করেছি। উনি আমাকে উত্তর দিয়েছেন, যেটা আমি ফেসবুকে দিয়েওছি, যে জমি অধিগ্রহণ সংক্রান্ত ব্যাপারের জন্য ওটা আটকে আছে, আগামী দিনে সেটা উনি দেখছেন। প্লাস Krishnanagar যে রেল স্টেশন, সেটা একশোটা রেল স্টেশনের মধ্যে নথিভুক্ত করার জন্য অ্যাপ্লিকেশন আমি দিয়েছি, আমার চিঠির উত্তরে উনি ওটাকে করেছেন। এসকেলেটর যেটা আমি বলেছিলাম লাগাতে, সেটাও আমার চিঠির ভিত্তিতেই হয়েছে। তাই এখানে যেই চারটে কাজ হয়েছে রেল সংক্রান্ত, সেটা আমাদের ইয়ে, যদিও আমরা বিরোধী পক্ষ কেন্দ্র সরকারে, আমাদের কথা কেউ শোনে না, তবুও লেগে থেকে সেটা আমরা করেছি।
আমরা একটাই জানি যে আজকে নমিনেশন, আমরা নমিনেশন দিচ্ছি, সিট আমরা জিতছি। ওদের যা করার ওরা করুক, আমাদের কাজ আমরা করছি। এদের একটু বলবো যে কিন্তু আমরা এখানে যাই করি এমএলএ এবং ব্লকের মাধ্যমে করি। আমাদের যেটা কাজের একটা এমপি হিসাবে যেটা দুটো সোর্স অফ ফান্ডিং থাকে, এক হয় যেটা আমি প্রত্যেক বছরে পাই এমপি ল্যাডস হিসাবে, সেটা দুটো কিস্তিতে দেওয়া হয় আড়াই কোটি আড়াই কোটি করে। সেটার যে কাজ সেটা আমরা প্রত্যেকটা এমএলএ এবং ব্লক সভাপতির মাধ্যমে লিস্ট জুটে আসে, আর সেটা খুব ফেয়ারলি প্রত্যেকবার পঞ্চাশ চল্লিশ লক্ষ। আমি ছোট কাজ করি না, আমি চেষ্টা করি প্রত্যেকটা কাজ কুড়ি লক্ষর ওপরে করার। তা প্রত্যেকটা ব্লকে সেগুলোকে ডিভাইড করে দেওয়া হয়। আগামী দিনে সেই কাজগুলো কন্টিনিউ করবে, কাজের গতি। প্লাস যেগুলো বড় কাজ আছে, তেহট্টে ব্রিজ, যেটা ডিপিআর হয়ে গেছে, তেহট্টের ব্রিজটা খুব দরকার, ওটা খুব ইম্পর্টেন্ট। Krishnanagar টাউনে যেটা রিভার সাইড বিউটিফিকেশন, কদমতলা ঘাট দিয়ে পাঁচ কোটি টাকার প্রজেক্ট, ওটা হবে। তারপরে এগুলো যেগুলো বড় মাপের কাজ সেগুলো আগামী দিনে হবে। আর যেরকম শক্তিনগর হসপিটালে আমাদের আইসিইউর বেড বাড়াতে হবে, that is a very important thing, যেটা মানুষের মুখ থেকে উঠে এসছে। আর জেলায় প্রত্যেকটা স্কুলে যেরকম প্রত্যেকটা প্রাইমারি স্কুলে হাজার পনেরোশোর বেশি এখানে প্রাইমারি স্কুল আছে, অনেক সময় এক্সটেনশনটা তো ওটা হচ্ছে, ওটা হচ্ছে।
শক্তিনগরের শক্তিনগর এক্সটেনশনটাও চালুও হয়ে গেছে।
আর আমাদের যেরকম বেথুয়াডহরি রুরাল হসপিটাল, আমাদের Karimpur rural hospital, Tehatta sub division hospital, Palashipara rural hospital, অনেক কাজ হয়েছে।
Sugar মিলটা কোথায়? পলাশিপাড়া? সুগার মিলটা
আগামীকাল এগুলো কাজগুলো তো আর শেষ হয় না, কারণ দেখুন মানুষের চাপ তো বাড়তেই থাকে, এগুলো আমরা কন্টিনিউ করব। আর যেগুলো আমাদের সরকারি প্রকল্প, যেরকম লক্ষ্মীর ভাণ্ডার, এটা কিন্তু গেম চেঞ্জার। আপনারা অনেকে আমার সাথে গিয়েছেন প্রচারে, আপনারা দেখছেন যখন আমরা প্রত্যেকটা মহিলাকে জিজ্ঞেস করছি তারা কিন্তু বলছে যে লক্ষ্মীর ভাণ্ডার ঢুকেছে। তো এই প্রকল্পগুলো জনমুখী প্রকল্প, দুয়ারে রেশন বলুন, এগুলো মানুষকে খুব হেল্প করেছে। আগামী দিনে এগুলো আমরা আরও আমাদের সংগঠনের মাধ্যমে মানুষের কাছে আরও পৌঁছে। আপনারা দেখবেন যে আমরা Krishnanagar টাউনের জন্য একটা সেপারেট ইশতেহার করেছি, যেটার মনে অঞ্জনা খাল, Krishnanagar, আমি মুখোমুখি মহুয়ার পঁচিশটা প্রোগ্রাম করেছি। প্রত্যেকটা ওয়ার্ড থেকে মানুষ বলেছে যে কি কি ইস্যু আছে, সেখানে দাঁড়িয়ে আমাদের অঞ্জনা খাল সংস্কার, জলঙ্গি নদী সংস্কার, শক্তিনগর হসপিটাল, কদমতলা ঘাট বিউটিফিকেশন, বিভিন্ন ওয়ার্ডে যে এখন জল জীবন মিশনের কাজ হচ্ছে সেটা সম্পূর্ণ হয়নি, সেখানে ওই টাইম কল আর জলের। আর Krishnanagar প্রাচীন শহর, একটা নর্দমা নিকাশি ব্যবস্থার সত্যি প্রবলেম, কারণ দুদিক দিয়ে বাড়ি হয়ে গেছে, রাস্তাগুলো নিচু হয়ে গেছে, জল জমার একটা বিশাল প্রবলেম, এটা যেহেতু প্রাচীন শহর, তো সেখানে একটা মাস্টার প্ল্যান করে নিকাশি ব্যবস্থার একটা সার্বিক দিক থেকে একটা আমাদের সলিউশন বার করতে হবে। আমি দেখুন, আমি এটা কোনো ক্যান্ডিডেটকে কোনো ব্যক্তি বা বিরুদ্ধে ব্যক্তিগত কিছু বলতে আমাকে শোভা দেয় না, কাউকেই শোভা দেয় না। বিজেপি, আমি আমি আগেও এটা বলেছি যে বিজেপি প্রার্থী কোনো ফ্যাক্টর নয়, আমার কাছে প্রার্থী অপ্রাসঙ্গিক। আমরা বিজেপি দল, তাদের ফ্যাসিস্ট আইডিওলজি, বিজেপি যে আমি তো বললাম দেশ বিক্রি করে দিচ্ছে, দেশকে ধ্বংস করছে, পুড়িয়ে দিচ্ছে, এর বিরুদ্ধে আমাদের লড়াই। প্রার্থী আমাদের কাছে কোনো ফ্যাক্টর নয়, আমরা লড়াই লড়াইয়ের মতো লড়ছি। জলের সমস্যা, জলজীবন মিশন চলছে, আমি তো বললাম এটা প্রাচীন শহর, প্রত্যেকটা হাওড়ায় দেখুন, Krishnanagar দেখুন, এটা প্রাচীন শহর, লোক লোকের মানে জনবসতি আরও বেশি বেড়ে গিয়েছে, প্রত্যেকটা জায়গায় বাড়ি দুদিক থেকে উঁচু উঁচু উঠে গেছে, রাস্তা নিচু হয়ে গেছে, ড্রেনেজের প্রবলেম, এখন বাড়ি বাড়ি জল, যেটা পাইপলাইন করেছে দশ কিলোমিটার নতুন টেন্ডার হয়েছে, ওই পাইপগুলো এখন বসবে আগামী ছ মাসের মধ্যে। হোপফুলি জলের সমস্যাটা অনেকটা সলভ হবে। জানি সেটা আমাকেই বলেছে, কারণ এই আমরা এই প্রসেসটার মধ্যে দিয়ে চলছি, যেখানে পুরোনো পাইপগুলো পুরনো হয়ে গেছে আর নতুন পাইপগুলোকে বসাবার জন্য টেন্ডার হয়েছে দশ কিলোমিটার টেন্ডার। যখন আপনাদের রাস্তা ঠিক হচ্ছিল এনএইচ, এমন অবস্থা হয়েছিল এমন এমন দিন যে ওপরের রাস্তা নিচের রাস্তা ভাঙা, ওপরের রাস্তা ঠিক হয়নি, তখন আমরা এখন সেই প্রসেসটার মধ্যে দিয়ে চলছি যে পুরোনো পাইপগুলো খুব খারাপ অবস্থা, নতুন পাইপটা এখন লাগানো হয়। তাই এটা সাময়িক, এটা মানুষের সাথে সহানুভূতি আমাদের আছে, যতটা সম্ভব আমরা সাহায্য করছি। আর আমাদের এই দশ কিলোমিটার পাইপ টেন্ডার হয়েছে, সেটা হয়ে গেলে আমাদের ছ মাসের মধ্যে আশা করি প্রবলেমটা অনেকটা সলভ।
দিদি, গতকাল একটা ছোট্ট আপনার ক্লিপ ভাইরাল হয়েছে, বিশেষ করে বিজেপির পেজে দেখা যাচ্ছে, সেখানে বলছে যে
লাস্ট লাস্ট দেখুন, আমার আমার আমি আপনাকে, আপনার লজ্জা থাকা উচিত। আপনি কোন চ্যানেল?
এনকে টিভি, এনকে
হ্যাঁ, কি চ্যানেল?
N K T V.
ঠিক আছে, আপনি আপনাদের সম্পাদক থেকে একটুখানি ডিরেক্ট ইনস্ট্রাকশনস নিয়ে আসেন, কারণ আপনার বিরুদ্ধেও এফআইআর হবে যদি আপনারা এটার বিরুদ্ধে আমরা এফআইআর করছি। আর আপনাদের মানে লজ্জা সভ্যতা বলে কিছু নেই যে আপনারা এগুলোকে প্রশ্ন করেন। ঠিক আছে, thank you. Next.
This video, please subscribe, like and share. Hit the bell icon for upcoming events.